আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে প্লেন আর জাহাজ ঢুকে গেছে কিন্তু আর কখনো ফিরে আসেনি? মানুষ একে বলে বারমুডা ট্রায়াঙ্গেল। এটা এমন একটি এলাকা যেটাকে বিজ্ঞানীরা বলেন দুনিয়ার সবচেয়ে রহস্যময় জায়গা। আজকের ভিডিওতে আমরা জানব এই বারমুডা ট্রায়াঙ্গেল আসলে কোথায়, সেখানে কি কি ঘটেছে আর বিজ্ঞানীরা এই রহস্যের পিছনে কি ব্যাখ্যা দিয়েছেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষের অংশে আমরা বলবো এমন এক তত্ত্ব যা হয়তো এই রহস্যের সবচেয়ে বাস্তবসম্মত উত্তর। বারমুডা ট্রায়াঙ্গেল হচ্ছে আটলান্টিক মহাসাগরের একটি অংশ। তিনটি বিন্দুকে যুক্ত করলে এই ত্রিভুজটি তৈরি হয়: ফ্লোরিডার মায়ামি, বারমুডা দ্বীপ আর পুয়ের্তো রিকো। এই বিশাল ত্রিভুজাকার এলাকায় নাকি অদ্ভুত সব ঘটনা ঘটে, যেমন জাহাজ নিখোঁজ হয়ে যায়, প্লেন হারিয়ে যায়, আবার কম্পাস কাজ করে না। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর আমেরিকার নৌবাহিনীর পাঁচটি যুদ্ধবিমান ফ্লাইট নাইনটিন ট্রেনিং মিশনে যায়। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু কিছুক্ষণ পর পাইলটরা জানান তাদের কম্পাস আর কাজ করছে না, তারা দিক হারিয়ে ফেলছে। শেষ রেডিও বার্তায় শোনা যায়, Everything looks wrong, the ocean doesn't look right. এরপর থেকে আর কোনো যোগাযোগ নেই। ফ্লাইট নাইনটিনের পাঁচটি বিমান আর চোদ্দ জন ক্রু সবাই হারিয়ে যায়। আরও অদ্ভুত ব্যাপার হলো, উদ্ধার করতে যে রেস্কিউ প্লেন আনা হয়েছিল সেটাও নিখোঁজ হয়ে যায়। এই ঘটনায় প্রথম বারমুডা ট্রায়াঙ্গেলকে বিশ্বের নজরে আনে। এরপর থেকে বহু জাহাজ ও বিমান এই অঞ্চলে হারিয়ে গেছে। কিছু উল্লেখযোগ্য উদাহরণ হল ইউএসএস সাইক্লপস নাইনটিন এইটিন। এটি তিনশো জন নাবিকসহ বিশাল জাহাজ কোনো এসওএস বার্তা ছাড়াই হঠাৎ উধাও হয়। এরপর স্টার টাইগার ও star Ariel nineteen forty eight ও নাইনটিন ফর্টি নাইন, এই দুটি যাত্রীবাহী বিমানও রেডিও কন্ট্যাক্ট হারানোর পর তাদেরকে আর কখনো দেখা যায়নি। D C three flight nineteen forty eight, এটিও বত্রিশ জন যাত্রীসহ হঠাৎ অদৃশ্য হয়ে যায়। এই ঘটনাগুলোই মানুষকে বিশ্বাস করিয়েছিল বারমুডা ট্রায়াঙ্গেল যেন কোনো অভিশপ্ত এলাকা।
এখন প্রশ্ন হলো, এই সব ঘটনার পেছনে আসল কারণ কি? বিজ্ঞানীরা বলেন, এই এলাকায় আকস্মিক ঝড় হয়, শক্তিশালী গালফ স্ট্রিম দেখা যায় আর চুম্বকীয় বিভ্রাট প্রায় ঘটে, অর্থাৎ ম্যাগনেটিক ভেরিয়েশন প্রায় এখানে দেখা যায়। কম্পাস কাজ না করলে দিক ভুল হয়ে জাহাজ বা বিমান সহজেই পথ হারাতে পারে। এমনকি সাগরের নিচে জমে থাকা মিথেন গ্যাস হঠাৎ বেরিয়ে এলে জলের ঘনত্ব অনেকাংশেই কমে যায়, ফলে জাহাজ আর ভেসে থাকতে পারে না। এতে হঠাৎ করে জাহাজ ডুবে যেতে পারে কোনো চিহ্ন না রেখেই। বারমুডা ট্রায়াঙ্গেলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের অনেক অস্বাভাবিকতা পাওয়া গেছে, যা কম্পাসকে বিভ্রান্ত করতে পারে। অনেকে বিশ্বাস করেন এখানে ইউএফও বা অন্য গ্রহের প্রাণীদের ঘাঁটি আছে। তারা নাকি মানব প্রযুক্তি পরীক্ষা করতে জাহাজ ও বিমান এগুলি অপহরণ করে। কিছু স্যাটেলাইট ইমেজে দেখা গেছে সমুদ্রের নিচে পিরামিডের মতন কিছু গঠন রয়েছে, যা কেউ কেউ প্রাচীন সভ্যতার নিদর্শন বলে মনে করেন। তবে আধুনিক গবেষণা বলছে বারমুডা ট্রায়াঙ্গেলে আসলে নিখোঁজ হওয়ার হার পৃথিবীর অন্যান্য জায়গার তুলনায় খুব একটা বেশি নয়। নাসা এবং নোয়া অর্থাৎ National Oceanic and Atmospheric Administration বলছে বেশিরভাগ ঘটনা মানুষের ভুল, আবহাওয়া বা প্রযুক্তিগত সমস্যার কারণেই ঘটছে। অর্থাৎ রহস্যটা যতটা নয়, গল্পটা তার থেকেও বেশি বড়। তাহলে কি বারমুডা ট্রায়াঙ্গেল আসলেই অভিশপ্ত, নাকি এটা শুধুই একটি প্রাকৃতিক ঘটনা যাকে আমরা রহস্যের রঙে রাঙিয়েছি? সত্যি বলতে গেলে বারমুডা ট্রায়াঙ্গেল আমাদের কৌতূহলের প্রতীক। আমরা অজানাকে জানতে চাই। একটা কথা মনে রাখবেন, রহস্য মানেই কিন্তু ভয় নয়, রহস্য মানে অনুসন্ধান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো রহস্যময় অজানা গল্প নিয়ে। নমস্কার।